আসসালামু আলাইকুম। আমরা পশ্চিম পাড়ার একদম শেষ মাথা বেলাল কাকাদের বাড়ি সহ শেষ করে আসছি। এখন হীরা বাড়ি সহ জলিল কাকাদের বাড়ির এদিকটা আমরা শেষ করব। জলিল কাকার নৌকা দিয়ে জলিল কাকা সহ এখানে আমার ভাই আছে, কি নাম জানি, মানিক ভাই, মানিক ভাইয়ের বড় ভাইরা আছে, রশিদ ভাই সহ সবাই আমাদের সহযোগিতা করতেছে।
সোলোমান ভাই,
ওই হাতের নাম জানি কি, ইয়ের ভাই বাকের স্বাস্থ্য ভাইয়ের নাম মাইনুদ্দিন সহ সবাই এখানে আমাদেরকে সহযোগিতা করতেছে। এটাই চাই আমরা, আমরা এটাই চাই, সবাই সবাইকে সহযোগিতা করবো। আমরা এক গ্রামের মানুষ মিলেমিশে থাকবো, ঐক্যবদ্ধ হবো। ভুল বুঝাবুঝি যা হয়েছে সব শেষ, সবাই ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে আমাদের গ্রামটাকে গড়তে হবে। আমরা পশ্চিম মাথা হইতে রাস্তার দুই পাশের সকল বাড়ি দেওয়া শেষ, রহিমদের বাড়িও দেওয়া শেষ। এখন জলিল কাকাদের এই পাশটা সহ হীরা বাড়িতে আমরা যাব। তুই এখানে কে কে থাকবো? আমরা আসা পর্যন্ত কোনো মুভ করব
হ্যাঁ তে আর চিন্তা করেন না।
রে
হ্যাঁ না না এখানে আছে আপনাকে বাড়ি সাত করে
রে রে
আচ্ছা এটা দেখি
তুই যাবি নাকি? তুই যাবি নাকি? গঞ্জি আছে তো লই যাবি না? না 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 দিব তো। আপনার কয় ফ্যামিলি আছে কইতে হইব তো, আপনার জান না। এ মানিক মেরে লই যা, হেতা করে হেতা লই মেরে লই যা।
একটা ফ্যামিলি বেলে বাড়ছে,
বাড়লে দিব, সমস্যা না, বাইরে তো কেউ যদি থাকে দিব।
এখানে কয়টা?
আর ঠিক আছে, একসাথে যাবো। হেতা বাড়িটা দিয়ে এরে হেতা বাইরে তো বেলা কে আইছে। আচ্ছা যাই হোক, আমরা সবাই এখানে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতেছে। আমরা হীরাবাড়ি সহ এখন আমরা সব প্রোডাক্ট তুলছি, ইনশাল্লাহ আমরা যাব। ট্রাক্টর আমরা আমাদের স্বেচ্ছাসেবীরা আছে এখানে, লোকাল যারা আছে সহযোগিতা করতেছে।
ইয়েন দিবি তুইব।
ও আচ্ছা, আমরা আসি এখন, এখান তো বিক্ষিপ্ত ভাবে না দিই।
এনে একজন ছেলে দুইটা তিন তিন ফ্যামিলি তিনটা দিয়ে দিল যাব।
এটা কোন দা ঘর কোন দা?
নুরুল ভাই ইয়ে ইয়ে এটা মাথাত করে দিয়ে আসো,
আচ্ছা দিব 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 দিব। আপনারা তো আঙ্গুলকে জান লাগতো না, কে কে যাইবো আমগুলোকে এখানে?
যাইতে হইব না চিন্তা না
মাইন্ড দিলে ওই ভাই
জলিল কাকা যাইতো না?
আমিও যাইবো, আমিও যাইবো। মাও নিও মাও।
এ গেঞ্জি কে কই ফুটলাস কা? হ্যাঁ ইয়া তোক গইলে কিসে?
যাইবো যাইবো ভাই।
না সব এক সাইজের, সব ফ্রি সাইজ।
একজন ফলাস গো, ফলাস
কোথায় কোথায়? ও দিমু দিমু, আমরা আইতেছি আইতেছি।
তালা মারা আজ লিয়াছি তো। আমি দি দিলে তাইলে জিম বোতলে যা পানি ওকে দিয়ে দিলে তো।
ওই হিয়ানে হিয়ানে ভাই হিয়ানে যাইলে দি দিব।
এটা দি দে, ওই হিয়ানে যান, ট্রাক্টরে যান, ট্রাক্টরে যান।
আনা তাইলে আর দিব না না।
আমি বলতেছি তো, আপনি যান না।
হ্যাঁ মু এনে খাই থাকা থাকা দেখলে হইব নাকি?
শাকিল,
এই
এ মেয়েরে এক এক প্যাকেট আর একটা পানি দিতে। না না রাখ রাখ, এনে রাখ।
এবারে একজন এসে চেষ্টা করে যাবেন। এবার দেন তো, এবার নৌকা লই জানো তো কোনো কষ্ট নাই তো, এক পরিবার দিয়ে ওকে দিয়ে এলে চলে বা ঝামেলা নেই।
এবারে এক পরিবার দিতে হইব,
কোন বাড়িত
এবারে এবারে
এবারে গিয়া সাদেক মিয়া, সাদেক দাদা
যাচ্ছেন? রিফান যাচ্ছেন? এবার যোগ্য দিয়ে নৌকা দিনি
এবারে তো এখন না কথা বলেন, এবারে তো আর এবারে তিনকে নিয়ে সাইডকে দিলে ঝামেলা শেষ।
কোনটা দিব এটা?
তাহলে এদিকে ক্লিয়ার, এদিকে ক্লিয়ার।
সবুজ যাচ্ছেন আপনি জান লগে। এ ষাটটা প্যাকেট আর ষাটটা বোতল লই যা। ওই কামাল ভাই যাইব। দিছি, শেষ শেষ।
ইকে দিছেন নি?
টিকিট কে আছে?
ইকে হইলো দিল মোহাম্মদের বাড়ি।
ওকে ওকে একটা একটা
ওগা ওগা
ছয়টার পরে একটা দিলে তো দিছে, তাইলে ছয়টার পরে একটা দিছে তো।
এইটা হ্যাঁ, ছটার পরে এইটা দিছেন নি? করলাম না।
এটা এক পরিবার আছে।
হ্যাঁ, দুই ফ্যামিলি এক ফ্যামিলি আর ফ্যামিলি গেছে কই?
ইকে দিল মোহাম্মদের বাড়ি।
এই কাকা এখানে দিছস?
তাহলে কোনে গেছে?
আচ্ছা সাবু আসক, সাবুদ্দিন আসক।
আচ্ছা
তো আমরা আসলে আমরা নিজেরা থাইকা বিতরণ করতেছি যাতে প্রতিটা ঘরেই পায়। আচ্ছা দিব, যাতে প্রতিটা ঘরেই পায়, কেউ যাতে আমাদেরকে দোষারোপ করতে না পারে।
আগলাইয়া মন্দ কইছে।
কে?
রাতে পিন্ডা করে খালি গলি।
আচ্ছা বাদ দেন, বাদ দেন, বাদ দেন এগুলা। কত কত কথা হইব।
আরে মাছের কথা শুনিয়ে না, মাছের কথা শুনিয়ে না, মাছের কথা শুনিয়ে আমাদের কোনো লাভ নেই।
আসলে আমার মানে খুবই ভালো লাগতেছে যে সবাই এখানে কিন্তু সবাই একমত। আমরা যে আসছি, এই যে যারা আছে সবাই একমত যে না আমরা আপনারা রাস্তার মধ্যে দিয়েন না। এই যে মানিক ভাই যারা আছে এরা তো আমাদের পুরাতন লোকে, সব আমাদের গ্রামের লোক। তাদের কথা হলো যে আপনারা ব্রিজের উপরে দিয়েন না, আপনারা বাড়িতে বাড়িতে যান। আপনারা যে উদ্যোগ নিয়েছেন এটাই সুন্দর উদ্যোগ, এটাই করা উচিত। যে মাইন ভাই আমগো আমগো বাকেরের চাস্তো ভাই, উনি উনি
সালাম আলাইকুম। আসলে আমরা চাই প্রত্যেকের হাতে হাতে জিনিসটা যেন যায়, ধনী গরিব ওটা কোনো এখানে আমাদের বাছাবাছি নাই।
হ্যাঁ সবাই আমরা সবার জন্যই আনছি। হ্যাঁ
যেহেতু আমরা এটার সাথে কানেক্টিং আছি আজকে দশ দিন, যেহেতু আমি সবগুলি কমিটির সাথে থাইকা আমি নিজেও সহযোগিতা করছি, ওই ওই হিসাবে কোন জায়গায় কতটুকু পরিবার আছে আমি অবগত আছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হুম হুম
আমার সাধ্য পরিমাণ আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য।
একজনের এক ফ্যামিলি
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ধন্যবাদ। এখানে আমার এক ভাই আছে,
এই
কেউ না, আপনি আপনি কথা বলেন যে আমরা যে আসছি বাড়ি, না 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 লাইভে লাইভ হইতেছে, সবাই দেখতেছে সারা বিশ্বের।
কই এগা এগা চেয়ারম্যান সাহেব নেই কে গা? আচ্ছা আচ্ছা, এটা না ঠিক আছে, এটা সুন্দর, এটা সুন্দর।
আমরা যে বাড়িতে বাড়িতে দিতেছি, বাড়িতে বাড়িতে দিতেছি, এটা ভালো নেই
বাড়িতে বাড়ি দিতেছে, বাড়িতে বাড়িতে দিতেছে, এটা ভালো, এটা সুন্দর। হাতে হাতে দেওয়ার কোনো কোনো দরকার নাই, কোনো যুক্তি নেই। হাতে হাতে দিলে সমস্যা, বদনাম, চারিদিকে বদনাম হয়।
রাস্তার উপরে থাকে।
প্রতিবার ঘরে ঘরে তারা নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, এটা ভালো। আমরা করতেছি এটাই, আমরা করতেছি এটাই।
এটাই ওনারা ওনারা সবাই আমাদেরকে সেম কথা বলছে। সাবুই আইব তো বলে
এই জলিল যাইতো না, জলিল যাইতো না, জলিল জানা কেন না
আঙ্গ সাবুদ্দিন। আচ্ছা আচ্ছা জলিল কাকা না যাক, মা আরে মাইন ভাই তো যাইবই, কামাল ভাই আইয়েন।
তুই যাবি নি, তুই যাবি।
চলেন না মে কাম কিয়া।
কামাল যাচ্ছা, যাচ্ছা, তুই যাচ্ছা লগে
আরে আন্নে তো আওয়ামী লীগ, আন্নে তো বিএনপি আইবেন না। তখন কি যে তোর কাল্লাটা কাল্লাকে রান্না করা খাবার দিছেন নি? কাল্লা শুকনা খাবার না দিছেন, অন্তর রান্না করা খাবার আইবেন না।
যা যা কামাল যা।
না এখানে আরেকজন, এখানে আরো দুইজন থাকো। কে আছে? শাকিল, তাই শাকিল একলা থাকলে হবে না।
দিকে যাইলে কিছু হয়েছে, আস্তে আস্তে ক্যাপচার করে দিতে তো।
তারেক এটা লেট হয়ে যাবো তো, আমগো অনেক কাজ রয়েছে।
ইরা বাড়ি ওইটা ওইটা
চলো চলো।
এগুলি শেষ করতে হইব তো,
হ্যাঁ না না
এটা নৌকা বাদ করবি নি।
যাই,
কি বিসমিল্লাহ করবো নাকি?
বিসমিল্লাহ। এই এদিকে আগা, আমি আমি গলিত বই যাই।
এ ভাইয়া সামনের দিকে জানি এন্দি সরে বাড়িটা খেবে।
হ্যাঁ আমি সামনে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। সবাই দোয়া করবেন। আমরা এরা আইসেনি আইসেনি, তাহলে তাহলে লইলো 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 লইলো। এবারে তো একটা দিছেনি, চলিয়ে
ভাই এত হিন্দি দেখ না, এত হিন্দি তিন চার বেরিয়ে আছে, হিন্দি দেখ না।
এগুন দিয়ে দেখ, এগুন দিয়ে দেখ ভাইয়া।
সাবু সাবু রে,
ওই হিন্দি দেখ।
তোরা তোরা রোডের পাশে এগুলো শেষ করি এলা। এ যাও যাও যাও, বিসমিল্লাহ। এই আরো আরো দুইজন নাম, শাহাবুদ্দিনের লাগে আরো দুইজন নাম। আচ্ছা তো যা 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 যা, লইছি তো ষাটটা লইছি তো। এরা বলতেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে, আমরা ষাটটা নিছি। দশ কেজ নিছিস নি পানি? ঠিক আছে।
এ উনষাট কেসে বেশি নি। এ ফাহিম,
শাহাবুদ্দিন শাহাবুদ্দিন কোথায় কটা দিতেছস মনে রাখিস। ছয়টার পরে একটা তুলছি, ছয়টার পরে একটা, আর বাকিগুলো রয়েছে।
তারেক, ফাহিমের হেল্প করিস, ফাহিমের লগে থাক তুই।
তো আসলে
ওই যে হিসেবে চোদ্দ সাইডে
অনেক ভাল লাগতেছে, আসলে এটাই চাই আমরা, আমরা সবাই মিলেমিশে থাকবো, সবাই এক গ্রামের মানুষ। একজন ভাই আমাদের, উনি আমাদেরকে ব্যাড কমেন্ট করছে, উনি আমাদের এই যাই হোক ট্রাক্টর দিয়ে যাওয়ার সময় রাস্তা দিয়া এই পাড়ারই নতুন বাড়ি বাধায় আসছে, আমাদের ভিতর থেকে আসছিল।
দে দে চোদ্দ।
ওই ভদ্রলোক খোকন কোম্পানি সহ যাইতেছিল, খোকন কোম্পানি অবশ্য কোনো কথা বলে নাই। পাশে যে ভদ্রলোক ছিল উনি আশা করি এই লাইভটা দেখবে বা কেউ দেখবে। আপনি যে কমেন্টটা করছেন আপনি মানুষের বলেন নাই, এই বিপদের মুহূর্তে মানুষ মানুষের সবাই। আপনি যে কমেন্টটা করছেন আসলে যে মানুষ, এটা পরিচয় পাইলাম না আজকে। যাই হোক, ধন্যবাদ। আর সবাই আপনার প্রতিবেশী যারা আমাদের সাথে সুন্দর ব্যবহার করছে তাদের ব্যবহার আমরা খুবই মুগ্ধ, এবং সবাই আমরা এই কাজটা করতে আসছি, তারা আমাদের এই কাজটাকে এপ্রিসিয়েট করছে। তারা বলছে যে সুন্দর কাজ করছো তোমরা, রাস্তার উপরে দিও না ভাই। সবাই এখানে কম বেশি, আমি অনেকে চিনি না, সবাই আমার দাদাভাই দাদাভাই বলতেছে, কারণ আমি তো সবাই চিনতে পারবো না। এ অনেকে নতুন বাড়ি বাতায় আসছে আমার শ্বশুর বাড়ির এরিয়া থেকে বা আমাদের এরিয়া থেকে, সবাই আমার অনেকে দাদাভাই বলতেছে তুমি আমি অমুক তমুক। যাই হোক, সবাই আমাদেরকে জলিল কাকা সহ সবাই সুন্দর সহযোগিতা করছে। এরপরে আমাদের বাকেরের চাস্তো ভাই, এই কি জানি নাম, মাইনুদ্দিন সহ যে আন্তরিকতা দেখাইছে, এটাতে আপনার ওই একজনের ব্যবহার আমরা মনে রাখবো না, এটা হবেই কাজ করতে গেলে। তবে ভাই আপনাদের মতো গুটি কয়েকের জন্যই গ্রামটা এক হইতে পারতেছে না, এ গ্রামের একতা আসতেছে না গুটি কয়েকজন লোকের জন্য। যাই হোক, এটা আজীবনের আমার লালিত স্বপ্ন, এই গ্রাম এক হবে, হবে। হয়তো আমি মরে যাব। আমরা এখন লাইন করে দিয়ে যাইতেছি তো, আমরা লাইন করে দিয়ে দিতেছি, আগামী প্রজন্ম ইনশাল্লাহ এটাতে ঐক্যবদ্ধ হবে আমি আশা করি। আমরা যতটুকু পারছি করতেছি, গোছাই নিতেছি, বাকিটা সবাই মিলে করবে। আমরা এখন হীরাবাড়ি সহ যেখানে বানবাসী যত বাড়ি আছে সবগুলা বাড়িতে আমরা পৌঁছে দিব, সবাই দোয়া করবেন। আমাদের আরেকটা টিম, আমরা রাস্তার পাশে যে বাড়িগুলা ট্রাক্টরে আমাদের শাহাবুদ্দিনের নেতৃত্বে ছোট ভাই।